আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই সুস্থ আছেন। হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এই পবিত্র মাহে রমজান মাস সম্পর্কে আল্লাহ তাআলার কাছে কি ফরিয়াদ করেছিলেন সে সম্পর্কে আজকে আমরা জানব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। হাদিস শরীফে আছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখে, করুণাময় আল্লাহ পাক সেই মাসে প্রত্যহ তার সাথে একজন বেহেশতের হুর বিবাহ দিয়ে থাকেন। হাদিস নম্বর 2। হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি রমজান মাসের রোজা রাখে, দয়াময় আল্লাহ পাক তাকে রোজ হাসরে একটি সুরম্য বৃহৎ জমরুদ পাথরের তৈরি অট্টালিকা তৈরি করে দেবেন এবং সেই অট্টালিকার 1000 দরওয়াজা থাকবে এবং প্রত্যেক দরওয়াজায় একটি করে সুবৃহৎ বৃক্ষ থাকবে, যার ছায়াতে দীর্ঘ 100 বছর পর্যন্ত ভ্রমণ করলেও তা শেষ হবে না। আল্লাহু আকবার। অন্য এক রাওয়ায়াতে আছে, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রোজাদারদের জন্য সমুদয় পশু পক্ষী, কীট পতঙ্গ ও ফেরেশতা মণ্ডলী, তরুলতা এবং পৃথিবীর সমস্ত প্রাণী মাগফিরাতের কামনা করে থাকে। অন্য একটি বর্ণনায় পাওয়া যায় যে একদিন মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করলেন, হে রহমানুর রহিম, আপনি শ্রেষ্ঠতম ফজিলতের মাস হিসাবে উম্মতে মুহাম্মাদির জন্য কোন মাসকে নির্ধারিত করেছেন? আল্লাহ পাক এরশাদ করলেন, হে মূসা, আমি ফজিলতের মাস হিসাবে তাদেরকে রমজান মাস দান করেছি। পুনরায় হজরত মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম ফরিয়াদ করলেন, ইয়া আল্লাহ, রমজান মাসের ফজিলত সম্বন্ধে আমাকে অবহিত করুন। আল্লাহ পাক এরশাদ করলেন, সমস্ত মাখলুকাতের উপর যেমন আমার শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠিত রয়েছে, তেমনি অন্যান্য মাসের উপরও রমজান মাসের ফজিলত প্রাধান্য রয়েছে। যে এই মাসে রোজা পালন করবে তাকে আমি সমস্ত জিন, ইনসান এবং সমস্ত পশু পাখির এবাদতের সমপরিমাণ সওয়াব প্রদান করব। এতদ শ্রবণে হজরত মূসা আলাইহিসসালাম আরজ করলেন, ইয়া বারে ইলাহি, কি ভালোই না হতো যদি আমাকে উম্মতে মুহাম্মাদির শামিল করা হতো। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যখন মাহে রমজান আগমন করে তখন আনন্দ, খুশি ও উৎফুল্লতাও আগমন করে থাকে। এই মাসের সর্বত্রই পুণ্যের সমারোহ, রাত্রে নামাজ ও এবাদত বন্দিগিতে বিনিদ্র থাকা ও দিনে রোজা রাখা আর পরিবার পরিজনদের জন্য ধন দৌলত ব্যয় করা, সব কিছুই আল্লাহর রাস্তায় দানের মর্যাদা লাভ করে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও এরশাদ করেছেন, অবশ্যই রমজান মাসের প্রথম রজনীতেই বেহেশত ও আকাশসমূহের দুয়ারসমূহ উন্মুক্ত করা হয়ে থাকে এবং এগুলো মাস শেষ না হওয়া পর্যন্ত বন্ধ করা হয় না। সুবহানাল্লাহ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন রমজান মাসের প্রথম রজনী সমুপস্থিত হয় তখন আল্লাহ পাক মাখলুকাতের দিকে রহমতের দৃষ্টিতে তাকান, আর আল্লাহর রহমতের দৃষ্টি যার উপর পতিত হয় সে কখনো শাস্তিতে নিপতিত হয় না। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস সমুপস্থিত হয় তখন বেহেশতের দরওয়াজাগুলো খুলে দেওয়া হয় এবং জাহান্নামের দরওয়াজাগুলো বন্ধ করে দেওয়া হয় এবং বিতাড়িত শয়তানকে শৃঙ্খলিত করা হয়। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে শোনা থেকে বেশি বেশি আমল করবার তৌফিক দান করুন। আমিন। জাযাকাল্লাহু খাইর।